কেমন আছেন ভিউয়ার্স বন্ধু? আজ আপনাদের জন্য খুবই উপকারী একটি টিপস নিয়ে হাজির হয়েছি, যে টিপসটি হচ্ছে আমার আপনার সকলের কাজে লাগবে। এক কথায় যারা বাবা মা হয়েছেন তাদের তো কাজে লাগবেই লাগবে, হান্ড্রেডে হান্ড্রেড। দেখুন, অনেকেরই বাচ্চা আছে অতিরিক্ত কান্নাকাটি করে, অনেকেরই বাচ্চা আছে হয়তো ঘুমন্ত অবস্থায় কান্নাকাটি করে, অনেকেরই বাচ্চা আছে ঝোঁক ধরে, অনেকেরই বাচ্চা আছে অস্থিরতা হয়ে যায়, অনেকের বাচ্চা আছে হাওয়া বাতাস লাগে, অনেকেরই বাচ্চা আছে নজর লাগে, অনেকেরই বাচ্চাকে খারাপ করে। আজ সেই উপলক্ষে আমি একটি টিপস নিয়ে হাজির হয়েছি। আপনাদের আজ থেকে হয়রানি হতে হবে না, আজ থেকে টেনশনে পড়তে হবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আপনারা আজ থেকে আর ভুগবেন না, আমি বলছি। দেখুন, যে সমস্ত বাচ্চারা অতিরিক্ত কান্নাকাটি করে, যে সমস্ত বাচ্চারা অতিরিক্ত টেনশন করে, যে সমস্ত বাচ্চারা অস্থিরতা হয়ে যায়, যে সমস্ত বাচ্চারা খাওয়া দাওয়া ঠিকমতো করে না, যে সমস্ত বাচ্চারা খিটমিট করে, আজ আমি সেই সমস্ত বাচ্চাদের জন্য একটি খুবই মূল্যবান টিপস নিয়ে হাজির হয়েছি। আপনার এই টিপসটি ফলো করলে আপনার বাচ্চার হাওয়া বাতাস লাগবে না, নজর লাগবে না, জিন ঘটিত কোনো সমস্যার প্রবলেম হবে না এবং কোনো সমস্যা হবে না। একশো এক পার্সেন্ট গ্যারান্টি, একশো এক পার্সেন্ট গ্যারান্টি। দেখুন, আপনারা যদি সহি শুদ্ধভাবে এই জিনিসটি করেন, আপনাদের বাচ্চার হাওয়া বাতাস লাগবেই না। দেখুন, স্ক্রিনে যে দোয়াটি দেখছেন, দোয়াটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা এই দোয়াটি একশো একবার পাঠ করবেন। একশো একবার পাঠ করার পরে আপনি আপনার সন্তানের গায়ে ফুঁক দেবেন, একটা পানির বোতল নেবেন, সেই বোতলেও পানিতে ফুঁক দেবেন। ফুঁক দেওয়ার পরে ওই পানিটি আপনারা এক সপ্তাহ ধরে আপনার সন্তানকে খাওয়ান এবং আপনি খান। আপনার সন্তান যদি পানি খাওয়ার বয়সের উপযুক্ত না হয়, আপনি খান এবং আপনার সন্তানকে ওই পানিটা দিয়ে মুছিয়ে দেন। দেখবেন আপনার সন্তানের হাওয়া বাতাস কেটে গেছে, নজর লাগা কেটে গেছে, খারাপ করা কেটে গেছে, আপনার সন্তানের কোনো খারাপ বিষয় আর থাকবে না। এটা আপনি করতে পারেন, হান্ড্রেডে হান্ড্রেড আপনি রেজাল্ট পাবেন এবং কাজও খুব ভালো। দেখুন, যারা সঠিক অভিভাবক, যারা সঠিক বাবা মা, তারাই সন্তান লালন পালন করে। লালন পালন করতে দেখেন, একটা সন্তান লালন পালন করতে কিন্তু কিছুটাই কষ্ট না, কোনো কষ্টই না। কিন্তু এখনকার ডিজিটাল বাবা মা বেশ কিছু সন্তান তাদের লালন পালন করতে গিয়ে অসুবিধা হচ্ছে। দেখুন ভাই ও বন্ধুরা ও বোনেরা ও মায়েরা, একদিন আপনার বাবা মাও আপনাকে কষ্ট করে লালন পালন করেছে, তাদের কোনো কষ্ট হয়নি?
তাদের কোনো আঘাত হয়নি? একটা মানুষ ততক্ষণ পর্যন্ত বুঝতে পারে না যতক্ষণ পর্যন্ত তার সন্তান না হয়, যতক্ষণ না পর্যন্ত সে সন্তানের বাবা মা না হয়। যখন আমার সন্তান কান্নাকাটি করে রাত দুটোর সময়, তখন বুকে নিয়ে মনে হয় যে একদিন হয়তো আমার বাবা মাও এইরকম কষ্ট করে আমাকে লালন পালন করেছে। তাহলে যারা এখনো পর্যন্ত বাবা মাকে ভালোবাসেন না, তারা অবশ্যই বাবা মাকে ভালোবাসবেন, বাবা মাকে শ্রদ্ধা করবেন, বাবা মায়ের খিদমত করবেন, বাবা মায়ের পাশে দাঁড়াবেন। দেখুন, পৃথিবীতে আমরা আর কতদিন বাঁচব? বাবা মায়ের সেবায় নিযুক্ত থাকবো, নিজের সন্তানের সেবা করব, নিজের সন্তানকে বড় করব, শিক্ষিত করব। এটাই তো আমাদের জীবন, এটাই তো আমাদের জীবনের একটা অঙ্গ। তাই সকলকে বলবো আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকেই ভিডিওটি দেখছেন কিন্তু আপনারা সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন, একদম সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক ও শেয়ার ও কমেন্ট করবেন, আর ভিডিওটি আপনাদের বন্ধুদের মধ্যে একটু লিঙ্কটি শেয়ার করে ছড়িয়ে দেবেন। দেখুন, এটি আমার আপনার একটা অন্তরঙ্গের ভালোবাসা। আপনারা ভালোবাসেন বলেই আমি আজ এতটা উপকৃত হয়েছি, চ্যানেলটি আমার এত সুন্দরভাবে বেড়ে গেছে আপনাদের ভালোবাসায়। তার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং thank you. আর আমি যে ফর্মুলাটি বললাম, এটি হিন্দু মুসলিম সকল ধর্মের মানুষরা করতে পারবে, কোনো বাধা নেই। তাই আপনারা আপনার বাচ্চাকে সুস্থ রাখতে আপনারা অবশ্যই করতে পারেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের যদি কোনো পরামর্শের দরকার হয় অবশ্যই আমাকে ফোন করতে পারেন। দেখুন, আমার নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, অবশ্যই আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমার সাথে কথা বলবেন। ভালো থাকবেন সকলে।